ইনডোরে অনুশীলন করছে বাংলাদেশ cricket দল। আগামী 8ই জুন ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। ম্যাচটি অনুষ্ঠিত হবে ভোর 6:30টায়। এই ম্যাচটিকে বলা হয় ইতিহাসের অন্যতম রাইভালরি ম্যাচ। 2018 সালে নিদাহাস ট্রফির বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ থেকেই শুরু হয় এই রাইভালরি, যা পরবর্তীতে মাঠে গড়ায় টাইম আউট হিসেবে। এই রাইভালরি ম্যাচকে সামনে রেখে ডালাসের মুস্তাং cricket একাডেমিতে অনুশীলন করছে বাংলাদেশ cricket দল। অনুশীলনে হার্ড হিটিং করার চেষ্টা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহীদ হৃদয় এবং জাকির আলী। পারফর্ম ফিরিয়ে আনতে অনুশীলনে মনোযোগী ছিলেন সৌম্য লিটন। ভারতের সাথে প্রস্তুতি ম্যাচে লজ্জাজনকভাবে 60 রানে হেরেছে বাংলাদেশ। এই ম্যাচে টপ অর্ডারের ব্যর্থতায় হেরেছে বাংলাদেশ cricket দল। টপ অর্ডারের ব্যর্থতা কাটাতে অনুশীলনে মনোযোগী সৌম্য লিটন শান্ত। 8ই জুন বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে কোন দল জিতবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিন।